আবারও জটিল চিকিৎসা পরিষেবায় বড়সড় সাফল্য পেল রায়গঞ্জের জীবনরেখা হাসপাতাল। এবারে ক্রিটিক্যাল অবস্থায় এক রোগীর ব্রেন সার্জারি করে সফল হলো এই বেসরকারি হাসপাতাল। এ নিয়ে মঙ্গলবার সাংবাদিক বৈঠক করেন এই হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস। তিনি জানিয়েছেন, গত 22শে সেপ্টেম্বর হরিরামপুর থানার মালিয়ান দিঘির বাসিন্দা মানিকার আলী পড়ে যান। মাথা থেকে রক্তপাত শুরু হয় তার। অচৈতন্য অবস্থায় তাকে জীবনরেখায় আনা হয়েছিল। সেখানে তার ব্রেইনে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। 27 তারিখ অপারেশন করেন বিশিষ্ট নিউরো সার্জন অভয় আগরওয়াল। অপারেশনের পর রোগী এখন পুরোপুরি সুস্থ। ব্রেইন স্ট্রোক হলে কি করণীয় সে বিষয়ে এদিন পরামর্শ দেন ডক্টর দাস।
আমাদের একটা বড় আরও একটা সাফল্য পেলাম আমরা ব্রেন সার্জারিতে, মাথার সার্জারি। গত 22শে সেপ্টেম্বর মানিহার আলী বলে উনি হরিরামপুরের বাসিন্দা, উনি এসছিলেন আমাদের কাছে একটা মাথায় রক্তপাত নিয়ে অজ্ঞান অবস্থায় এসছিলেন। শুরুতে আমাদের অল্প সময় ভেন্টিলেটর সাপোর্টও দিতে হয়েছিল। তারপরে আমাদের নিউরো সার্জন ডাক্তার অভয় আগরওয়াল, যিনি MCH neuro not আর জীবনরেখাতেও উনি অপারেশন করেন, তো ওনার দ্বারা অপারেশন হয় 27 তারিখে সেপ্টেম্বর মাসের, এবং আমরা খুব খুশি যে আমরা রোগীকে একদম সুস্থ করতে পেরেছি। একটু পরে দেখবেন পেশেন্ট বসে আছেন, হাত পা সব চলছে ঠিকমতো, পায়ের একটু দুর্বলতা বাদ দিলে এই মুহূর্তে উনি একদম সুস্থ, খাওয়া দাওয়া করছেন। তো এই জিনিসটা আমি বোঝাতে চাইছি যে উত্তর দিনাজপুরের মধ্যে জীবনরেখার কাছে আমার সব রকম সুবিধা রয়েছে, আমরা সব রকম চিকিৎসা এখন করতে সক্ষম হচ্ছি। কথায় কথা আজকে বাইরে নিয়ে যেতে হবে না।
অন্যদিকে সুষ্ঠুভাবে অপারেশন হওয়ায় খুশি মানিকার বাবু। তিনি ধন্যবাদ জানিয়েছেন জীবনরেখা কর্তৃপক্ষকে।
অসুবিধায় ভর্তি হয়েছিলাম, পড়ে যায় মাথায় এক হয়ে গেছিল।
কি কি অসুবিধা ছিল তখন?
তখন অজ্ঞান,
আচ্ছা
কথা বলতে পারি না। ছেলেটা জানতে পারলো, ডাক্তারের কাছে আসলো, আসা পরামর্শ করে ভর্তি হয়ে অপারেশন করলো।
আচ্ছা। অপারেশন কবে হয়েছে?
অপারেশন এই তো 8 দিন আগে হয়ে গেল।
এখন কেমন আছে?
এখন আছি বলে, কিন্তু পা দুটো উঠে না,
পা দুটো
বেড়াতে পারছি না।
পা দুটো একটু দুর্বলতা আছে।
পায়ে দুর্বলতা আছে।
এমনি এখন আপনি কথাবার্তা বলা, খাওয়া দাওয়া সব করতে পারছেন, সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা অপারেশন রায়গঞ্জে হলো, সেটাকে কেমন লাগছে এখন সেটা?
লাগছে তো ভালো।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।